ফাইনালি গাইজ, আমিও চলে আসলাম সেই 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ডিম ভাজি করে খাওয়ার ট্রেন্ডে গা ভাসাতে। সো হ্যালো এভরিওয়ান, ডিম ভাজার ফুল প্রস্তুতি নিয়ে চলে আসলাম ছাদে। তো দেখা যাক আজকে সত্যি রোদের তাপমাত্রায় ডিম ভাজি করা যায় কিনা। ভাইরে ভাই, কয়েকদিন ধরে ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, সবাই সূর্যের তাপে ডিম ভাজি তো করছে, আবার কেউ কেউ মাছ ভাজি সহ বারবিকিউ করে ফেলছে। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশের এই তাপমাত্রায় কি সত্যি আদৌ ডিম ভাজি করা সম্ভব না পুরোটাই ফেক? তো গাইজ, এই টাটা পড়া রোদের মধ্যে হাতে কলমে বিষয়টা প্রমাণ করব, সেই জন্য কিছুক্ষণ বসে রোদের তাপে তাওয়াটা গরম করে নিলাম। এরপর আবার তাওয়াতে তেল দিয়ে ডিমটা ভেঙে ফেললাম। যেই পরিমাণ রোদের তাপ, আজকে ডিম ভাজি হবে নাকি আমি ভাজি হব সেটাই বুঝতে পারছি না। ডিমটা ভাঙার পর পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ মরিচ কুচিটা আমি বাসার নিচ থেকেই করে এনেছিলাম, কেননা এই রোদের তাপে ছাদে বসে তো কোনোভাবেই বেশিক্ষণ থাকা সম্ভব নয়। রোদের তাপে যে পরিমাণ ঘামছি সেজন্য 100 বার গামছা দিয়ে মুখ মুছতে হচ্ছে, কেননা ঘামের ফোঁটা না হলে আবার ডিমে পড়ে যাবে। তো গাইস, ফাইনালি ডিমটা আমি তাওয়াতে দিয়েই দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভেবেছিলাম যে সত্যি মনে হয় ডিমটা অমলেট হবে, কেননা দেখতেই পাচ্ছ কেমন যেন অমলেটের মতোই হচ্ছিল। তো দেখাই যাক শেষ অবধি ডিম ভাজি হয় কিনা, কেননা এই রোদের তাপে নিজেই এখানে বসে থাকা অসম্ভব ছিল। তো এরপর চলে গিয়েছিলাম নিচে। নিচে গিয়ে আধা ঘন্টা ফ্যানের হাওয়া খাওয়ার পর আবার উপরে আসলাম। তো উপরে আসার পর দেখি ডিমের এই অবস্থা। তো বুঝতে পারছি না অমলেট কি শেষ অবধি হবে কিনা, কেননা মনে হচ্ছিল ডিমটা কেমন পানি পানি হয়ে যাচ্ছে। তো নিচে যাওয়ার কারণ হচ্ছে আম ভর্তা খাবো, সেজন্য প্রয়োজনীয় উপকরণগুলো আনতেই গিয়েছিলাম। আর এইদিকে আমার ভাইকে পাঠিয়েছিলাম আম পাড়তে। ভাই আমার শুধু চেয়েই দেখছিল যে কোনটা রেখে কোনটা পারবে। তো এরপর আবার আমি চলে গেলাম আম পাড়তে। বছরের এই প্রথম আম ভর্তা খাবো, সেজন্য আমিও অনেকটা খুশি ছিলাম। তো আমগুলোকে পেরে ফার্স্টে ধুয়ে নিলাম। তো খুশি থাকার আরেকটা কারণ হচ্ছে বাংলা একটা প্রবাদ আছে, এক ঢিলে দুই পাখি মারা। তো আমিও চলে গিয়েছিলাম একসাথে দুইটা কাজ করতে, ডিম ভাজা এবং আম ভর্তা, সেজন্য আরো খুশি লাগছিল। খুশি থাকলে কি হবে গাইস, যে পরিমাণ রোদের তাপ, এখানে তো কোনোভাবেই বসা যাচ্ছে না। বারে বারে মনে হচ্ছিল নিচে ফ্যানের তলে চলে যাই, কিন্তু ভিডিও করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। আম ছিলতে ছিলতে মনে হচ্ছিল কেন যে ভিডিও করতে আসছিলাম এই প্রচন্ড দুপুরের রোদের তাপে, মনে হচ্ছে নিজেই ভর্তা হয়ে যাব, না হয় ডিম ভাজি হয়ে যাব। আর এইদিকে হচ্ছে ডিম ভাজির এই অবস্থা, এখনো কোনো প্রকার ভাজির কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না। তোমাদের কি মনে হয় ডিমটা কি সত্যি ভাজি হবে কি হবে না, কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখতেই পাচ্ছ সবগুলো আম কাটা হয়ে গেছে। আর এই আমগুলো আমি নিচে থেকে কেটে এনেছি, কেননা এই রোদে বসে বসে আম কাটার মতো ধৈর্য আমার নেই। নিচে আম কাটার একটা কারণ হচ্ছে এই সুযোগে ফ্যানের হাওয়াও একটু খেয়ে এলাম। তো আমগুলোকে এবার ভালো করে ধুয়ে নিলাম। আর যে পরিমাণ রোদের তাপ, আমার পাশাপাশি আমার ক্যামেরাম্যানের অবস্থাও খুব খারাপ, ও তো ভিডিও করে দিতে চাচ্ছিলই না, অনেক কষ্টে ওকে দিয়ে ভিডিও করিয়েছি।
তো এরপর আবার ডিমটা দেখছিলাম যে ভাজি হবে কি না। এরপর আবার ডিম দেখার পাশাপাশি আমি আম ভর্তা মাখাবো, সেজন্য মেশিন দিয়ে আম পলা শুরু করে দিয়েছি। তো আম পলতে পলতে আমারই 12টা বেজে যাচ্ছে রোদের তাপে। ভাইরে ভাই, আপনারা রোদের তাপে কি করে ভিডিও বানান? তো এরপর আমি বারবার ডিমটাকে দেখছিলাম যে ভাজি হবে কিনা। এই হচ্ছে আমার ডিমের অবস্থা। গাইস, 1 ঘন্টা হয়ে গেছে, ডিমের তো আমি কোনো উন্নতি দেখতে পাচ্ছি না যে ভাজি হবে কিনা। এরপর আবার নিচ থেকে আমি আমগুলোকে পলে নিয়ে আসলাম, কেননা এত পরিমাণ রোদের তাপ, সেজন্য বারবার আমি নিচে চলে যাচ্ছি ফ্যানের হাওয়া খেতে। ফাইনালি আমার আম পলা শেষ হয়ে গেছে, আর 1 ঘন্টার ওপরে লেগেছে আমার, কিন্তু এইদিকে ডিমের কোনো উন্নতি হয়নি। তো ভয়েস দিতে দিতে আম পলা দেখে আমার এখনও জিভে জল চলে আসছে, তোমরা আবার কিছু মাইন্ড করো না। এই প্রচণ্ড রোদে ভিডিও করতে গিয়ে আমারই ঠান্ডা লেগে গিয়েছে, যার জন্য পরবর্তীতে এই ভিডিওতে ভয়েস দিতে আমার অনেকটাই সমস্যা হয়েছে। তো এরপর আবার আম ভর্তার জন্য আমি মরিচ কেটে নিচ্ছিলাম। আর আমরা হচ্ছে এইভাবে আম ভর্তা করি, তোমরা কে কিভাবে আম ভর্তা করে খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আম ভর্তার এই ভিডিওটা দেখে কার কার তোমাদের খেতে মন চাচ্ছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপর আম ভর্তাতে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিচ্ছিলাম, কেননা আমটা অনেকটাই টক ছিল। তো সব কয়টা উপকরণ দেওয়ার পর গাইস আম ভর্তাটা ভালো করে মেখে নিচ্ছিলাম। তো আজকে ভেবেছিলাম যে এক ঢিলে দুই পাখি মারবো, কিন্তু ওইদিকে ডিমের যা অবস্থা মনে হয় না যে আর অমলেট হবে। আর এখন হচ্ছে আম ভর্তাটা টেস্ট করার পালা। সত্যি আম ভর্তাটা অনেক ভালো হয়েছে, আর বছরের প্রথম যে কোনো জিনিসই খেতে অনেক ভালো লাগে। আম ভর্তা টেস্ট করার পর আমি আবারও ডিমটাকে দেখছিলাম। তো এই হচ্ছে আমার ডিম ভাজার ফাইনাল লুক। তো গাইস, এটা পুরো ভুয়া আর মিথ্যা একটা ভিডিও জানার পরেও ট্রাই করলাম। So tata and take care.